সুনিতা পারিবারিক বস্ত্র প্রতিষ্ঠান, খাগড়া, Berhampore এবং লালবাগ, Murshidabad.
গাঁজাসহ সাগরদিঘিতে গ্রেপ্তার দুই। গোপন সূত্রে খবর পেয়ে সাগরদিঘির 12 নম্বর জাতীয় সড়কে প্রচুর পরিমাণ গাঁজাসহ গ্রেপ্তার করা হলো দুজনকে। ধৃতদের নাম গোপাল মান্না ও আলিমুদ্দিন শেখ। গোপাল মান্নার বাড়ি পশ্চিম মেদিনীপুর ও আলিমুদ্দিন শেখের বাড়ি আসাম। ধৃতদের কাছ থেকে 2 কুইন্টাল 14 কেজি গাঁজা বাজেয়াপ্ত করা হয়েছে। আজ রবিবার ধৃতদের Berhampore এর বিশেষ আদালতে পাঠানো হবে সাগরদিঘি থানার পুলিশের পক্ষ থেকে। তবে কোথা থেকে কোথায় নিয়ে যাওয়া হচ্ছিল এবং হাত বদল কোথায় হতো সে বিষয়ে তদন্ত শুরু করেছে পুলিশ।
সবাই মিলে করলে তাড়াতাড়ি হয়ে যাবে।
কই আর হ্যাঁ, ঠিক আছে।
মানে ওজন
ওয়েট মেশিনটা, ওয়েট মেশিন। হ্যাঁ, একবার।
বস্তাগুলো খুলে খুলে দেখ।
সব সবই কেটে দেবো।
ওয়েস্টার্ন আউটফিট, ফ্যান্সি চুড়িদার, শাড়িতে রকমারি রঙের সমাহার। ফ্যাশনে এসেছে আজ নতুন জোয়ার। সুনিতা, সুনিতা, তোমার আমার, তোমার আমার।
বলো দুর্গা মাই কি জয়।
আজ পুজোর হাওয়া, নতুন চাওয়া, পোশাকের এই আঙিনায় সুনিতা মন ছুঁয়ে যায়। সুনিতা, সুনিতা, সুনিতা সবার।
সুনিতা, 309 নেতাজি রোড, খাগড়া, Berhampore, Murshidabad.